দূর প্রাচ্যের মরুভূমিতে, যেখানে বাতাসের শোঁ শোঁ শব্দ ছাড়া আর কিছু শোনা যায় না, সেই নীরব ভূমিতেই একদিন জন্ম নিলেন এমন এক মানুষ, যার হৃদয় ভরা আল্লাহর প্রেমে, যার চোখে ছিল সত্যের আলো, যার জবান থেকে নির্গত প্রতিটি শব্দ আল্লাহর সন্তুষ্টির জন্য। তিনি হলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এই শিশু কত শান্ত তার মুখ! আল্লাহর কসম, এই ছেলেটি অন্য রকম। তখন নিমরুদের শাসন চলছিল। মানুষ পাথর ও কাঠের মূর্তি বানিয়ে সেগুলোকেই উপাসনা করত। কিন্তু ছোট্ট ইব্রাহিম, তার হৃদয়ে কখনো মূর্তির প্রতি কোনো আকর্ষণ জন্মায়নি। একদিন সকালে তার বাবা আজার মূর্তি বানাচ্ছিলেন। দেখো ইব্রাহিম, এগুলোই আমাদের দেবতা, এগুলোকে মানলে আমাদের রক্ষা করবে। আব্বা, আপনি তো নিজেই বানাচ্ছেন এগুলো। যা মানুষ বানায় সেটাই কি আমাদের রক্ষা করবে? চুপ করো, তুমি এখনও ছোট, এসব বুঝবে না। কিন্তু ইব্রাহিম বুঝত, সত্য কখনো পাথরের ভেতরে লুকিয়ে থাকে না। রাতের আকাশে যখন তারা জ্বলত, তিনি তাকিয়ে ভাবতেন, এই তারাটি এত উজ্জ্বল, হয়তো এটাই আমার রব। তারাটি নিভে যায়। না, যা নিভে যায় তা তো রব নন। তারপর চাঁদ উঠল, বড় সুন্দর। আহা, এত আলোকিত, হয়তো এই চাঁদই আমার প্রভু। চাঁদও মিলিয়ে গেল। না, যা হারিয়ে যায় সেই তো সৃষ্টিকর্তা নন। এরপর সূর্য উঠল, প্রভাতের আকাশ ভরে গেল আলোর স্রোতে। এই সূর্য, এটাই তো সবচেয়ে শক্তিশালী, হয়তো এটাই রব। সন্ধ্যায় সূর্য অস্ত যায়। না, আমার রব তো এমন নন যিনি অস্ত যান। তখনই তার হৃদয়ে আল্লাহ তালার আলো উদ্ভাসিত হল। তিনি বুঝলেন, আমার রব সেই যিনি সব কিছুর স্রষ্টা, যিনি কাউকে প্রয়োজন করেন না, কিন্তু সবাই তাকেই প্রয়োজন করেন। একদিন শহরের লোকজন চলে গেল উৎসবে। মন্দিরে অসংখ্য মূর্তি পড়ে রইল। ইব্রাহিম সুযোগ পেলেন সত্য প্রকাশের।
তোমরা কি শোনো না? তোমরা তো কথা বলো না, খাও না, চলো না, তবু তোমাদেরকে মানুষ প্রভু বলে ডাকে। আজ দেখা যাক তোমরা নিজেদের রক্ষা করতে পারো কি না। তিনি হাতে কুঠার তুলে সব মূর্তি ভেঙে ফেলেন, শুধু বড় টিকে রেখে দেন কাঁধে কুঠার ঝুলিয়ে। মানুষ ফিরে এসে চিৎকার করতে লাগল, কে এমন কাজ করল আমাদের দেবতাদের সঙ্গে? কে এত বড় অপরাধ করল?
ইব্রাহিম, এই কাজ তোমার, তাই না? না, আমি না, বড় মূর্তিটিই করেছে। তার কাঁধে তো কুঠার আছে। তুমি তাকে জিজ্ঞেস করো, সেই তো তোমাদের দেবতা।
তুমি জানো ও কথা বলতে পারে না? তাহলে কেন তাদের উপাসনা করো যারা কথা বলতেও পারে না? শহর জুড়ে নীরবতা নেমে এল, কিন্তু নেমরুদ ক্রুদ্ধ হয়ে উঠল।
সেই যুবককে জীবন্ত আগুনে নিক্ষেপ করো, দেখি তার রব তাকে রক্ষা করে কিনা। মানুষ জড়ো হল, আগুন জ্বালানো হল, এমন এক আগুন যা আকাশ ছুঁয়ে গেল। ইব্রাহিমকে দড়ি দিয়ে বেঁধে তাতে নিক্ষেপ করা হল। আর তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠালেন, হে আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের জন্য নিরাপদ হয়ে যাও। মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল। আগুন জ্বলছে, কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম তাতে অক্ষত। তার ঠোঁটে উচ্চরিত হচ্ছিল, হাসবি আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই উত্তম রক্ষাকারী। এরপর আল্লাহর নির্দেশে তিনি হিজরত করলেন মিশর, ফিলিস্তিন, আরব ভূমি পর্যন্ত। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী সারা আলাইহিসসালাম এবং পরবর্তীতে হাজেরা আলাইহিসসালাম। বছরের পর বছর কেটে গেল, কিন্তু সন্তান হচ্ছিল না। ইব্রাহিমের বয়স তখন প্রায় ৮৮ বছর। একদিন আল্লাহ তাকে খুশির সংবাদ দিলেন, হে ইব্রাহিম, আমি তোমাকে একটি পুত্র দান করব, ইসমাইল নামে। আমার বয়স এই রকম অবস্থায় আমি কিভাবে সন্তান পাব? আল্লাহর আগে সে কিছুই অসম্ভব নয়। এভাবেই জন্ম নিলেন ছোট্ট ইসমাইল আলাইহিসসালাম, মরুপ্রান্তরে আল্লাহর রহমতের একটি আশীর্বাদ। একদিন আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরা আলাইহিসসালাম এবং ছোট ইসমাইলকে নিয়ে চললেন এক নির্জন উপত্যকায়, যেখানে এখনকার মক্কা। হে প্রভু, এখানে তো কিছুই নেই, কিন্তু যদি এটাই আপনার আদেশ হয় আমি মান্য করি। ইব্রাহিম, আমাদের এখানে রেখে যাচ্ছেন এই নির্জন মরুভূমিতে? বলুন, এটা কি আল্লাহর আদেশ? হ্যাঁ, আল্লাহই আদেশ দিয়েছেন, তাহলে তিনি আমাদের রক্ষা করবেন। ইব্রাহিম দূরে সরে গিয়ে প্রার্থনা করলেন, হে আমার প্রভু, আমি আমার সন্তানদেরকে এমন স্থানে রেখেছি যেখানে কোনো ফল নেই, যাতে তারা নামাজ কায়েম করে এবং আপনার স্মৃতিতে থাকে।
তিনি সাতবার দৌড়ালেন, আর তখনই আল্লাহর রহমতে ফেটে বের হল এক ঝর্ণা, যা আজও প্রবাহিত জমজম কূপ নামে।
ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর প্রতিটি আদেশে আত্মসমর্পণ করেছেন। তিনি জানেন না সামনে তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। পিতার ভালোবাসা আর আল্লাহর ভালোবাসার মধ্যে এক ভয়ঙ্কর দ্বন্দ্ব আসতে চলেছে।
সময় বয়ে চলে মরুর বাতাসের মতো। বছরের পর বছর কেটে গেছে। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এখন বৃদ্ধ, কিন্তু তার মুখে এখনও সেই ইমানের আলো, সেই আত্মবিশ্বাস, যে আলো কোনো ঝড়ে নিভে না। আর তার প্রিয় পুত্র ইসমাইল আলাইসাল্লাম আজ তরুণ, বলিষ্ঠ, সুশৃঙ্খল, আল্লাহ ভক্ত। পিতা ও পুত্র দুজনেই আল্লাহর পথে একাত্ম। মরুভূমির বুকে তাঁবুর সামনে পিতা ও পুত্র কাজ করছে। এক হাতে কাস্তে, অন্য হাতে দোয়া। তারা কাবা ঘরের ভিত্তি নির্মাণ করছে। ইসমাইল, এই পাথরটা এখানে রাখো হে আমার প্রিয় সন্তান। জি আব্বা, এই ঘর তো আল্লাহর ঘর, তাই না? হ্যাঁ বাছা, এটা আল্লাহর ঘর, যেখানে পৃথিবীর মানুষ আসবে নামাজ পড়তে, সেজদা দিতে আর আল্লাহর একত্ব ঘোষণা করতে। আব্বা, কি সুন্দর কাজ করছেন আপনি। আল্লাহ নিশ্চয়ই আপনাকে খুব ভালোবাসেন। ইব্রাহিমের চোখে জল চলে আসে। তিনি জানেন না শীঘ্রই আল্লাহ তাকে এমন এক পরীক্ষায় ফেলবেন যা শুনলেই হৃদয় কেঁপে ওঠে। রাত গভীর, চারিদিক নীরবতা। ইব্রাহিম আলাইসালাম নামাজ শেষে শুয়ে আছেন। চোখ বুজতেই তিনি দেখলেন, ইব্রাহিম, তুমি তোমার প্রিয় পুত্রকে কুরবানি করো আল্লাহর পথে। তিনি চমকে জেগে উঠলেন। ঘাম ভেজা শরীর, কাঁপছে হাত। তিনি ভাবলেন, এটা কি সত্যি আল্লাহর আদেশ না কেবল স্বপ্ন? পরের রাতে আবার একই স্বপ্ন, আর তৃতীয় রাতে সেই স্বপ্ন আরও স্পষ্ট হল। না, এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা তো আল্লাহর নির্দেশ। আমার পুত্র, আমার ইসমাইলকে কুরবানি করতে হবে। এ এক অকল্পনীয় পরীক্ষা, যেখানে এক পিতা আল্লাহর নির্দেশে নিজ হাতে নিজের প্রিয় পুত্রকে কুরবানি করবেন। তবুও ইব্রাহিম আলাইহি সালামের হৃদয় দৃঢ়, কারণ তিনি জানেন আল্লাহর আদেশের সামনে কোনো ভালোবাসা বড় নয়। হে আল্লাহ, আমি তো সেই যাকে আপনি আগুনে রক্ষা করেছিলেন, আমি তো সেই যাকে আপনি সন্তান দিয়েছিলেন বৃদ্ধ বয়সে। আজ আপনি আমার কাছ থেকে তাকেই চাইছেন। কিন্তু আপনি তো সব জানেন, আপনার আদেশ মানাই আমার জীবনের একমাত্র উদ্দেশ্য। ইব্রাহিম বুঝলেন এটাই তার জীবনের শ্রেষ্ঠ পরীক্ষা। তিনি সিদ্ধান্ত নিলেন সকাল হলে পুত্রকে জানাবেন। আব্বা, আজ আপনি অনেক চুপচাপ কেন? বাছা, গতরাতে স্বপ্নটা আমি তোমাকে বলি। আমি দেখলাম আমি তোমাকে কুরবানি করছি আল্লাহর রাস্তায়। এটা আল্লাহর নির্দেশ। তুমি বলো, তুমি কি মনে করো?
আব্বা, যদি আপনি আল্লাহর আদেশ পেয়ে থাকেন তবে দ্বিধা করবেন না। আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসাবে পাবেন। ইব্রাহিমের চোখ বেয়ে অশ্রু ঝরল, কিন্তু তার হৃদয়ে জন্ম নিল প্রশান্তি। তিনি বুঝলেন তার পুত্র তার মতো ইমানদার, যিনি আল্লাহর জন্য নিজের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত। ভোর হল। ইব্রাহিম ও ইসমাইল ঘর থেকে বের হলেন। দূরে পাহাড়ের পাদদেশে মিনা উপত্যকার নিস্তব্ধ বালু। আল্লাহ, আপনি জানেন আমার হৃদয়ের ব্যথা, তবুও আমি আপনার আদেশ মানব। তারপর শয়তান আসে মন্দ কণ্ঠে, ইব্রাহিম, তুমি কি করতে যাচ্ছ? নিজের সন্তানকে হত্যা করবে? এটা কেমন আল্লাহর আদেশ? দূর হও শয়তান, আমার রবের আদেশ আমার কাছে প্রিয়তর আমার রক্তের থেকেও। ইব্রাহিম পাথর ছুঁড়ে মারলেন শয়তানের দিকে। এভাবেই জন্ম হল রমি জামারাত, যেখানে মুসলমানেরা আজও পাথর নিক্ষেপ করেন শয়তানের প্রতীক হিসেবে। ইব্রাহিম তার পুত্রকে কোমল হাতে বুকে টেনে নিলেন, চোখে জল, ঠোঁটে দোয়া। হে আমার প্রিয় সন্তান, আজ আমি আল্লাহর আদেশ পূর্ণ করব। তোমার চোখ বাঁধি যাতে তুমি কষ্ট না পাও। না আব্বা, আমার চোখ বাঁধবেন না। আমি চেয়ে দেখতে চাই কিভাবে আমার জীবন আল্লাহর পথে উৎসর্গ হয়। আল্লাহ, আপনি দয়া করুন। তিনি ছুরি চালালেন, কিন্তু আল্লাহর হুকুমে ছুরি কাটল না। হে ইব্রাহিম, তুমি স্বপ্ন সত্য প্রমাণ করলে, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আর তখন ইসমাইলের স্থলে আল্লাহ পাঠালেন এক দুম্বা, মানে ভেড়া। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আব্বা, আজ আমি সত্যি অনুভব করছি যে কেউ আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে আরও উত্তম কিছু দেন। সেই দিন থেকে শুরু হল কুরবানির প্রথা, যেখানে মানুষ পশু কুরবানি করে, কিন্তু মূল ত্যাগ হল হৃদয়ের, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় জিনিস ত্যাগ করা। ইব্রাহিম আলাইহিসালাম ও ইসমাইল আলাইহিসালামের এই ঘটনা চিরকালীন শিক্ষা যে আল্লাহর আদেশের সামনে কোনো কিছুই বড় নয়। আর সেই ত্যাগের স্মৃতি আজও টিকে আছে হজ, কুরবানি ও ইসলামের প্রতিটি দোয়ায়।
এক পিতা ও এক পুত্র, তারা ভুয়ো ভিড়েছেন আল্লাহর মহাপরীক্ষায় বিজয়ী হয়ে। তারা ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম, যাদের আত্মত্যাগের কাহিনী আজও কুরবানির প্রতিটি রক্তবিন্দুতে জ্বলজ্বল করে। ইব্রাহিম আলাইহিসসালাম বসে আছেন মরুর ধুলায়, চোখে শান্তি, ঠোঁটে কৃতজ্ঞতা। ইসমাইলও পাশে বসে আছেন, তার হাত পিতার কাঁধে।
বাছা, আল্লাহ আমাদের কত বড় পরীক্ষা নিয়েছিলেন, তবু তিনি আমাদের ব্যর্থ হতে দেননি। হ্যাঁ আব্বা, আল্লাহ সত্যি দয়ালু। আমরা তাকে ভালোবাসি, তাই তিনি আমাদের ভালোবাসেন। দুজনেই নত হয়ে সেজদায় পড়লেন। তাদের জিভে একসাথে উচ্চারিত হল, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। একদিন আল্লাহর পক্ষ থেকে ওহী এল, হে ইব্রাহিম, তুমি ও তোমার পুত্র মিলে আমার ঘর নির্মাণ করো, যেখানে থাকবে নামাজ, কোরবানি ও তাওহিদের বার্তা। ইব্রাহিম ও ইসমাইল কাজ শুরু করলেন। পাথর জোগাড়, বালু এবং দোয়া সব মিলিয়ে শুরু হল পৃথিবীর প্রথম ইবাদতের ঘর বাইতুল্লাহ বা কাবা। ইসমাইল, এই পাথরটা দক্ষিণ দেয়ালে বসাও, আর আমি এখানে ভিত্তি তুলব। জি আব্বা, আমি আনছি পাথর। কাজের ফাঁকে দুজনেই দোয়া করতেন, হে আমাদের প্রভু, আমাদের কাছ থেকে এটা কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। সূরা বাকারা ১২৭। আব্বা, এই ঘর কি সব জাতির জন্য হবে? হ্যাঁ বাছা, এই ঘর হবে আল্লাহর ঘর, যেখানে আসবে সাদা, কালো, আরব, অনারব সবাই শুধু এক প্রভুর সামনে সেজদা দিতে। তারা ঘরের ভিত্তি তুললেন এবং যেখানে আজও মুসলমানেরা হজরে আসওয়াদ স্পর্শ করে, সেখানে বসানো হল সেই কালো পাথর যা ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম আকাশ থেকে এনে দিলেন। কাবা ঘর সম্পূর্ণ হলে আল্লাহ আদেশ দিলেন, মানুষকে হজের জন্য আহ্বান করো। হে প্রভু, আমার কণ্ঠ এই মরুভূমি থেকে কে শুনবে? তুমি আহ্বান করো, আমি সেই আহ্বান পৃথিবীর প্রতিটি হৃদয়ে পৌঁছে দেব। ইব্রাহিম আলাইহিসসালাম পর্বতের ওপর দাঁড়িয়ে চিৎকার করে বললেন, হে মানবজাতি, তোমাদের প্রভু তোমাদের ডেকেছেন, এসো, তার ঘরে আসো, হজে আসো। তখন থেকেই শুরু হল হজের আহ্বান, যা আজও কোটি মুসলমানের হৃদয়ে প্রতিধ্বনিত হয়। আর কুরবানি সেই ত্যাগের প্রতীক যা ইব্রাহিম ও ইসমাইল আল্লাহর পথে করেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম কাবার সামনে দাঁড়িয়ে দোয়া করলেন, হে আমাদের প্রভু, আমাদের মধ্যে এমন একজন রসূল প্রেরণ করুন যিনি তাদের কাছে আপনার বাণী পাঠ করবেন, তাদের শিক্ষা দেবেন কিতাব ও হিকমত, আর তাদের পরিশুদ্ধ করবেন। সূরা বাকারা ১২৯। এই দোয়াই ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বাভাস। ইব্রাহিম ও ইসমাইলের ত্যাগ একদিন পূর্ণতা পাবে সেই নবীর মাধ্যমে, যিনি মানব জাতিকে তাওহিদের আলোয় আলোকিত করবেন।
দিনের পর দিন, যুগের পর যুগ কেটে গেল। ইব্রাহিম আলাইহিসসালামের বংশে নবুয়ত অব্যাহত রইল। তার দোয়া, তার কুরবানি মানবজাতির জন্য চিরন্তন দৃষ্টান্ত হয়ে রইল। আল্লাহর পথে জীবন কাটালাম এবং আমি কখনো অনুতপ্ত নই, কারণ যে আল্লাহর জন্য ত্যাগ করে সে কখনো কিছু হারায় না। আর আল্লাহ তার প্রতি উত্তর দিলেন, আমি তোমাকে ইমাম বানালাম সমগ্র মানব জাতির জন্য। সূরা বাকারা ১২৪। এভাবেই ইব্রাহিম আলাইহিসসালাম হলেন খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু। আজও আমরা পশু কুরবানি করি, কিন্তু মূল শিক্ষা হল আল্লাহর জন্য নিজের প্রিয় জিনিস ত্যাগ করা। যেমন একজন ব্যবসায়ীর উচিত পার লোভ ত্যাগ করা, একজন যুবকের উচিত পাপ থেকে বিরত থাকা, একজন মানুষের উচিত নিজের অহংকার কুরবানি করা। কুরবানি মানে শুধু পশু জবাই নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের ইচ্ছাকে জবাই করা। সূর্য অস্ত যাচ্ছে। ইব্রাহিম আলাইহিসসালাম দিগন্তের দিকে তাকিয়ে আছেন। তার চোখে আনন্দের অশ্রু, মুখে তৃপ্তি। হে আল্লাহ, আমি আপনার আদেশ মান্য করেছি, আপনার পথে ত্যাগ করেছি সব কিছু। এখন আমি কেবল চাই আপনি আমাকে কবুল করে নিন, আপনার সন্তুষ্টিতে রাখুন। এই হল কুরবানির আসল ইতিহাস, যেখানে ভালোবাসা, ত্যাগ, ঈমান ও আল্লাহর প্রতি আনুগত্য এক সূত্রে বাঁধা। যতদিন পৃথিবীতে ইসলাম থাকবে, ততদিন ইব্রাহিম আলাইহিসসালামের এই কুরবানির কাহিনী মানুষের হৃদয়ে বেঁচে থাকবে, কারণ আল্লাহর পথে ত্যাগই হল প্রকৃত সফলতা।